ও বন্ধুরে, আল্লাহর 3000 নাম জানা নাই, আল্লাহ বলে ডাকলে যে আমলনামার মধ্যে 3000 নাম তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। আসেন আজকে এই রুকুনপুর গ্রামের সুন্নি সম্মেলনে বৈশা আমরা নিজের গুনার কথা স্মরণ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুহাব্বতের সাথে জিকিরের মাধ্যমে ডাক দেয় আর জোরে জোরে জিকির করে আল্লাহ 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 দমে দমে জপর আল্লাহ আল্লাহ দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দমে দমে জপর আল্লাহ আল্লাহ দমে দমে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ ইয়াসিন তুফান পালবেন গরবান সিহিল তুফান পালবেন গরবান বন পাখি হইয়া যাইব নিজ জঙ্গলায় দমে দমে মাশাআল্লাহ আল্লাহ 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 দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ কেবা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কেবা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা। আল্লাহ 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 মাওলানা আমরা তোমার দিওয়ানা, সারা পরাণ মাওলানা আমরা তোমার দিওয়ানা, আমাকে তুমি ভুইলা যাইও না শিফা সালাম আমরা সেই তোমার দিওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জিকির করো জিকির করো জিকির করো মুমিন গণ, জিকির করো মুমিন গণ, জিকির মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ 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 জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জিকির করো জিকির করো মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ফকির দরবেশ বাদশা ওলি কলি সেই ফুলের কলি তারা কান্দে দিয়া ভিকার ঝুলি ফুল তুলে দিতে গলায় জিকির করো জিকির করো জিকির করো মুমিনগণ, জিকির করো মুমিনগণ, জিকির মাওলা রাজি আর রাজি নবীগণ মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করলাম আল্লাহর জীবনের গুনাহ মাফ পাওয়ার জন্য। আপনারা বলেন, আল্লাহর কোন বান্দা মুহাব্বতের আওয়াজে আল্লাহকে ডাক দিলে জীবনের গুনাহ মাফ চাইলে আমার আল্লাহ ওই বান্দাকে মাফ করতে পারে কি পারে না? ও মুসলমান নবীর উম্মতের দলেরা, আমি এবার ধারাবাহিক কথার মধ্যে চলে যাই। যেহেতু আজকের জান্নাতের বাগানের যিনি প্রধান অতিথি শেখ আল্লামা সৈয়দ মুকাররম বারী মুত্তাজিল্লাহুল আলী হুজুর কেবলা, আমি আমার আলোচনা শেষ করার আগে দুরূদ শরীফের ফজিলতের কথা বলেছি, হারাম খাওয়া ছাড়তে বলেছি, মা বোনের পর্দার কথা বলেছি, এই তিনটা বিষয়ের উপরে কথা বলে সর্বশেষ যত ইবাদত আপনি করেন না কেন সব ইবাদত আপনার তুচ্ছ হয়ে যাবে যদি আপনি বাড়ির মধ্যে যাইয়া আপনার মা বাবাকে ভাত না দেন, মা বাপকে আলাদা করে দেন, মা বাপকে জুদা করে দেন, তাহলে আপনারা বলেন আম্মা আব্বার কলিজায় আঘাত দিলে যদি সকল ইবাদত তুচ্ছ হয়ে যায়, আমরা ওই আম্মা আব্বার খেদমত করার দরকার আছে না নাই? ও যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যারা যারা মা বাবার কলিজায় আঘাত দিয়েছেন, বলে হুজুর কলিজায় আঘাত দেয় কেমনে? হ্যাঁ, আপনার কর্মের দ্বারা মা বাবার কলিজায় আঘাত দেয়, আপনার কাজের দ্বারা মা বাবার কলিজায় আঘাত দেয়, কিন্তু আপনি একটা বারও চিন্তা করেন না। অনেক সন্তান আজকের মাহফিলে বসেছেন রে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, বলে হুজুর কেমন? আপনারা আপনাদের মা বাপকে সুদা করে দিয়েছেন, ছোট ভাইয়ের ঘরে এক সপ্তাহ, বড় ভাইয়ের ঘরে এক সপ্তাহ, মেজো ভাইয়ের ঘরে এক সপ্তাহ আপনার মা বাবা ভাত খায়। না না না, আপনার মা বাবা আপনাকে এই জন্য জন্ম দেয় নাই, আপনার মা বাবা এই ঘর ওই ঘর হেঁটে হেঁটে ভাত খাবে। আপনি আপনার মা বাপকে এমন সম্মান এমন তাজিম করবেন। মা বাবা একটা ঘরের মধ্যে খাবার খাইতে বসবে, তিন ঘর থেকে আপনার মা বাবার জন্য তিন রকমের তরকারি আসবে। বলে হুজুর কেন এমন কথা? আম্মা আব্বা বৃদ্ধ হয়ে গেলে, বয়স্ক হয়ে গেলে জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়। ওই জিহ্বার স্বাদ নষ্ট হওয়ার পরে কখন কি খাইতে মন চাই মা বাবা বলতে পারে না। আপনি সন্তান যদি আপনার মা বাবাকে গুরুত্ব প্রদান করেন, তাহলে আপনি কোনোদিন আপনার মা বাবাকে জুদা করবেন না। একদিনের বেশি, দুই দিনের বেশি, তিন দিনের বেশি আপনার ঘরে যদি আপনার মা খায়, আপনার বউ কেমন জানি আলাদা করে করে কথা বলে। সন্তানের দর একটু তোমার কদমে হাত দিয়ে বলে দিয়ে যায়, পারলে দাও তোমার কদম আমার সামনে দাও। যদি কেউ তোমার মা বাপকে আলাদা করে দিয়ে থাকো, আম্মা আব্বার কথার দ্বারা কষ্ট দিয়ে থাকো, এখান থেকে বাড়ির মধ্যে যাইয়া আম্মা আব্বার পা গুলারে জড়াইয়া ধরবা আর ডাক দিয়া বলবা, মা ও আব্বা, আপনাদেরকে আলাদা করে দিয়ে জুদা করে দিয়ে খারাপ ব্যবহার করে আপনাদের সঙ্গে আমি সন্তান অন্যায় করেছি, আল্লাহর হস্তে আপনি আমারে মাফ করে দেন। যতক্ষণ না পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়ে বলেছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার কদম ছাড়বেন না। হুজুর কেন এমন কথা, আম্মা আব্বার কদম কেন ছাড়বো না? এরে যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ওই মা বাবার মনে যদি কষ্ট থাকে, আমার নবী বলেছে সাকাতুর রব্বি ফি সাকাতুল ওয়ালিদাইন, আম্মা আব্বার অন্তরের অসন্তুষ্টি আমার আল্লাহ অসন্তুষ্টি হয়ে যায়। তোমার মা যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে, লাখ টাকা কামাই করে কোনো শান্তি পাবে না, কোটি টাকা কামাই করে কোনো শান্তি পাবে না। আজকে এখান থেকে বাড়িতে যাইয়া যদি আগামীকালকে রূপনপুর এলাকার দোকানে বসে মুরব্বীরা বলে, শামীম রেজার ওয়াজ শুই না, আমার পুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, আমার সন্তান আমার পায়ে ধরে মাপ চাইছে, এ মাহফিল তখন সফল হবে। অন্যথা আমার মনে হয় না মা বাবার কলিজায় আঘাত দিয়া এমন মাহফিল শুনলে তুমি পুতের কোনো লাভ হবে। যদি আগামীকালকে এলাকার মা বোনের একজন আরেকজনরে বলে, হুজুরের ওয়াজ শুই না, আমার সন্তান আমার পায়ের মধ্যে ধরে ধরে মাপ চাইছে, আল্লাহর কসম এ যুবক ভাইরা, আম্মা আব্বার কদমে ধরলে সন্তানের দাম কমে যায় না, সন্তানের ইজ্জত কমে যায় না। আল্লাহর নবী কয়, মাঝে মাঝে সুযোগ পাইলে শুধু মা বাবার পায়ে ধরে মাপ চাওয়া না, মাপ চাওয়া না, সুযোগ পাইলে আম্মা আব্বার কদমের মধ্যে চুম্বন করবা। যুবক রে, ও মুরব্বী, কোনদিন মা বাবার পায়ে চুম্বন করছো কিনা এটা তোমরা সবচাইতে ভালো জানো। বলে হুজুর চুম্বন করবো দূরের কথা, দুই দে মা বাবার পায়ে ধরে সালামি তো করি না। যুবক ভাই, মুরব্বী বাবা, আম্মা আব্বার কদমে ধরে মাপ চাইবা, আজকে মাহফিলে নিয়ত করো। কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইব? হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাবার পায়ের মধ্যে ধরে মাপ চাইব। আমার তো আব্বা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইব? এ সন্তান, তুমি হয়তো তোমার মা বাবার কষ্টের কথা ভুলে গেছো। বাড়িতে মুরগিটা প্রথম ডিমটা পারলে তোমার মা তুমি পুতের আগে খাওয়াইতো, তুমি সন্তানরে আগে খাওয়াইতো। আব্বা দামি কোনো লুঙ্গি পরতো না, তুমি সন্তানরে দামি জামা কাপড় কিনা পরাইতো। ও আব্বা, আপনার লুঙ্গিটা তো ছিঁড়া, আপনি কেন দামি লুঙ্গি কিনা পরেন না? আব্বা বলতো আমার বয়স হয়েছে, আমি আব্বা কি এখন আর আরাম করার বয়স আসেনি। অভাবের কথা বলতো না। সন্তান, এখন তুমি লাখ লাখ টাকার মালিক, কিন্তু তুমি তোমার আব্বা জানকে 500 টাকা দিয়ে কিনে একটা লুঙ্গি পরাইতে পারো না, তোমার আব্বা কবরে। এ সন্তান, এখন তুমি লক্ষ কোটি টাকার মালিক, তোমার আম্মা জানের মুখে দামি একটু খাবার তুলে দিতে পারো না, তোমার মা কবরে। কেমনে দিবা, কেমনে দিবা? মা বাবা অন্ধকার কবরে। তোমার মা যদি বেঁচে থাকতো, তুমি তোমার মা যা চাইতো তুমি তা দিতে পারতা। তোমার মা বাবা লক্ষ টাকার মালিক তোমারে বানায় দিয়া গেছে। এ সন্তান, তোমার মা বাবা তোমারে কানিয়ে কানিয়ে শতকে শতকে সম্পদ দিয়ে গেছে। ওই সম্পদ তোমার মা বাবা এমনি এমনি দিয়া যায় নাই। ওই সম্পদ দেওয়ার পরে যদি তুমি তোমার মা বাবার জন্য কোনো কিছু না করতে পারো, সন্তান তোমার মতো হতভাগার কেউ নাই। আজকের মাহফিলে লক্ষ টাকার মালিক বসেছেন, কোটি টাকার মালিক বসেছেন। এই রোকনপুর গ্রামের রোকনপুর জামে মসজিদের কত সুন্দর কাজ শুরু হয়ে যাবে। আজকের মাহফিলে যারা বসেছেন, আম্মা আব্বা রেখে যাওয়া সম্পদ থেকে অথবা নিজের অর্জিত সম্পদ থেকে এই রোকনপুর জামে মসজিদের জন্য যদি কোনো মায়ের প্রেমিক থাকেন, বাবার প্রেমিক থাকেন, হাতটা বাড়াইয়া বলবেন, হুজুর আমি আমার মা বাপকে বড় ভালোবাসি, আমার মা বাবার নামে এই মসজিদের কাজের জন্য আমি 2 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা আমি দান করে দিব। আছেন নাকি একজন? হয় 2 লক্ষ টাকা নয় 1 লক্ষ টাকা মসজিদের কাজের জন্য। এই মসজিদ যতদিন পর্যন্ত থাকবে, যত মানুষ নামাজ পড়বে, তারা নামাজ পড়ে যে সওয়াব পাবে, আপনি মসজিদে 1 লক্ষ টাকা দিয়া একটা মসজিদ বানানোর কাজে সহযোগিতা করলে আপনি সেম সওয়াব পাবেন। বলে হুজুর আমি আমার মা বাবার জন্য দোয়া চাই, আমি 1 নাম্বার 1 লক্ষ টাকা দান করব অথবা 2 লক্ষ টাকা দান করব। কে দিবেন? 1 নাম্বার 1 লক্ষ টাকা দেওয়ার মতো কোন মায়ের সন্তান? বলে কোন প্রবাসী আছেন, হুজুর আমার মা বাবার জন্য দোয়া চাই, আমি 1 নাম্বার 1 লক্ষ টাকা দান করব।
কেউ আছেন না? একজন শুধু বলবেন, হুজুর এরকম জামা মসজিদের জন্য আমার মা বাবার জন্য আমি দোয়া চাই, এই মসজিদের কাজের জন্য 1 লক্ষ টাকা দিবে। একজন মায়ের সন্তান আছে নাকি? একজন হাত বাড়ায় বলবেন, হুজুর আমার আম্মা আব্বার জন্য দোয়া করবেন। কোন প্রবাসী ভাই যদি থাকেন, এখন না পারেন 5 মাস পরে দিবেন, 5 মাস পরে না পারেন 1 বছর পরে দিবেন। আম্মা আব্বার জন্য দোয়া চাই, 1 লক্ষ টাকা দেওয়ার মতো কোন মায়ের সন্তান? আমার পরপরই অল্প কিছুক্ষণের মধ্যে আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি শায়েখ আল্লামা সৈয়দ মুকাররম বারি মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতি হুজুর আসবেন স্টেজে। কে দিবেন 1 নাম্বার 1 লক্ষ টাকা? তার আগে আপনাদেরকে একটা দাওয়াত দেয়, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নালাইনে পাকে রাসূল। কোন মা বোনের গর্ভে সন্তান আসলে এটা একটু সুবাইয়া পানি খাওয়াই দিলে আল্লাহ তাদের গর্ভের ব্যথা কমাইয়া সুন্দরভাবে সন্তান প্রসব করায়। এবং এটা ঘরের মধ্যে দোকানের মধ্যে রাখলে নবীজির নালাইনে পাকের বরকতে ছারছীনা দরবার শরীফের খোদবার পেছন দিয়ে দেখবেন এটার ফজিলত লেখা। ওই দোকানের মধ্যে ঘরের মধ্যে অনেক বরকত হয়। আমার একজন ছেলে নিয়ে আসছে 50 টাকা হাদিয়া, আপনারা যারা পারেন নিয়ে যাবেন তার থেকে। 1 নাম্বার 1 লক্ষ টাকা দেওয়ার মতো একজন মায়ের সন্তান হাত বাড়ায় বলবেন, হুজুর আমার মা নাই, আমার মার জন্য দোয়া চাই, আমার বাবা নাই, আমি আমার বাবার জন্য দোয়া চাই, আমি এই মসজিদের জন্য 1 লক্ষ টাকা দান করবো। কে দিবেন? একজন শুধু হাত বাড়াইবেন। হ্যাঁ, এই মসজিদটা রোডের উপরে পড়ে গেছে। হ্যাঁ, 1.5 থেকে 2 কোটি টাকা খরচ করে একটা নান্দনিক সুন্দর মসজিদ তৈরি করা হবে পাশে। একজন মানুষ 1 লক্ষ টাকা দেওয়ার মতো আমি চাই, হুজুর আমার আম্মা আব্বার জন্য দোয়া চাই, 1 লক্ষ টাকা দেওয়ার। কেউ আসেন নাকি? বলেন 1 লক্ষ টাকা দিবেন, 1 লক্ষ টাকা। আপনার মা বাবা আপনাকে লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিয়ে গেছে, অনেক সম্পদ দিয়ে গেছে। ওই সম্পদের একটা অংশ থেকে 1 লক্ষ টাকা আপনার মা বাবার জন্য মসজিদে দান করে দিবেন। নাই এমন কোনো মায়ের ছেলে, নাই এমন কোনো বাবার ছেলে বলে হুজুর আমার মা বাবা তো আমার সম্পদ দিছে, কিন্তু আমি আমার সম্পদ কাজে লাগাইতে পারবো কিনা? বলেন না একজন। নারে তাকবীর। সভাপতি আমি সভাপতি, আপনি দাঁড়ান তো। আচ্ছা পড়ান দেবো। নারে তাকবীর, নারে রিসালাত। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ তোরাবুল্লাহ সাহেব দান করে দিবেন 1 লক্ষ টাকা। আজকে মারহাবা কইলে বেটা 1 লক্ষ টাকা কম হইল। আর করে বলি মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জনাব মোহাম্মদ তোরাবুল্লাহ সাহেব সম্মানিত সভাপতি মহোদয়, উনি দান করে দিবেন 1 লক্ষ টাকা। ওনার বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজির মধ্যে বরকত দান করো, ব্যবসা বাণিজ্য কাজ কর্মে বরকত দান করো, সন্তান সন্ততিকে কবুল মঞ্জুর করো। রাব্বুল আলামিন আল্লাহ তোরাবুল্লাহ সাহেব সহ ওনার বংশের মানুষ যারা যারা আছে আল্লাহ তাদের প্রত্যেককে আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন। ওই আব্দুল কাইয়ুম সাহেব বাবা কোথায় আপনি? দাঁড়ান না, আপনাদের দেখে আরেকজন কি করে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করা মঞ্জুর করো। জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব সভাপতি মহোদয়ের ভাই মান্দার বাড়ি নিবাসী আব্দুল কাইয়ুম সাহেব ওই দান করে দিলেন 1 লক্ষ টাকা। আল্লাহ কবুল করা মঞ্জুর করো। দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় পৌঁছাও, কামাই রুজির মধ্যে বরকত দান করো, বংশের কবর আযাব মাফ করো, যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। রাব্বুল আলামিন আল্লাহ আব্দুল কাইয়ুম সাহেবের প্রত্যেকটা কাজে কর্মের মধ্যে বরকত দান করো। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। জবান খুলে পড়েন আল্লাহুম্মা আমিন। আছেন নাকি আরেকজন মায়ের সন্তান বলে হুজুর আমার আম্মা আব্বার জন্য দোয়া চাইয়া আমি দান করবো 3 নাম্বার সোরাবুল্লাহ সাহেবের মতো আব্দুল কাইয়ুম সাহেবের মতো 1 লক্ষ টাকা 5 মাস পরে দিয়েন, 1 বছর পরে দিয়েন মসজিদের কাজের জন্য। কে দিবেন 3 নাম্বার 1 লক্ষ টাকা? আসুন, আপনার মা বাবা আপনাকে অনেক সম্পদ দিয়ে গেছে, বাড়ির মধ্যে বন্ধের মধ্যে, ওইখানের একটা অংশ বিক্রি করে 1 লক্ষ টাকা মসজিদের জন্য দিবেন। হয়তো আপনার দুনিয়ার অন্য কোনো কাজ আল্লাহর কাছে কবুল হোক আর না হোক, মসজিদ বানানোর কারণে আল্লাহ আপনার মা বাবাকে জান্নাতে জায়গা করে দিবে। আসেননি 1 লক্ষ টাকা দেওয়ার মতো? 3 নাম্বার কে দিবে 1 লক্ষ টাকা? 3 নাম্বার। আর আসেনি 3 নাম্বার? আচ্ছা 1 লক্ষ যেত নাই, আচ্ছা 50,000 টাকা দিবে। হ্যাঁ, নারে তাকবীর, জোরে দেওয়া না, নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মোহাম্মদ সুজন আলী সাহেব দিবে 50,000 টাকা। জোরে বলি মারহাবা। আল্লাহ কবুল করা মঞ্জুর করা। জনাব মোহাম্মদ সুজন আলী সাহেব যে আশা করে 50,000 টাকা দান করলেন, সুজন আলী সাহেবের বংশের কবর আযাব মাফ করো, তার কামাই রুজিতে বরকত দান করো।